মাছ ধরাটা আমার কাছে এক প্রকারের নেশা। আমি যখনই সুযোগ পাই বড়শি নিয়ে বসে পড়ি মাছ ধরতে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি নদীর ধারে চলে এসেছি বড়শি নিয়ে মাছ ধরতে। তো ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন আর দেখতে থাকেন যে আমরা আসলে আজকে বড়শি দিয়ে কি কি মাছ পাই। আপনাদের কাছে আসলে অনেক ভালো লাগবে। মাছ ধরতে ভালো লাগে না এমন মানুষ খুব কমই আছে। মাছ ধরতে আসলে খুবই ধৈর্যের প্রয়োজন, অনেক লম্বা সময় ব্যয় করতে হয় মাছ ধরার পিছনে। ভাগ্য ভালো হলে অনেক মাছ পাওয়া যায়, আর যদি ভাগ্য খারাপ হয় সেক্ষেত্রে সারাদিনও একটা মাছ পাওয়া যায় না। তো আমরা যারা ধৈর্য ধরতে পারি, মাছ ধরাটা আসলে তাদের জন্যই। অনেক লম্বা সময় ব্যয় করতে হয়। তবে আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে মাছ ধরতে। মাছ ধরাটা আসলে একটা মজার একটা বিষয়। যখন বড়শিতে মাছ আটকে যায় নিজের কাছে অনেক অনেক বেশি আনন্দ লাগে। এই যে দেখেন একটা মাছ অলরেডি আমাদের বড়শিতে আটকে গেছে। এটাকে আমাদের এলাকায় সরপুঁটি মাছ বলে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
我操！我这个大了，这个大了！我去！哇塞！哇！哎！哇塞！哇！
哎呀，哎呀！哇，嗯。哇塞。